এবার যদি যেতে হয় তবে একেবারে যেও বাড়ির মতন ফিরে পাবার আশা দু চোখে দিয়ে যেও না বারবার চলে যাওয়ার আঘাত ফিরে পাবার চাইতেও বেশি ভয়াবহ লাগে এখন যদি যেতে হয় সেভাবেই যেও আলগোছে দরজাটা আধ খোলা রেখে নয় আলনায় দু চারটে কাপড় ছোলানো হ্যাঙ্গার ছড়িয়ে ছিটিয়ে নয় দুটো ব্রাশ তোয়ালে একা করে দিয়ে নয় যদি যেতেই হয় তবে ঘরের পর্দাটা টেনে দিয়ে যেও যেন নিরাশার ঘুম চোখে এঁটে দিতে পারি ঘরে খিল দিয়ে এবার সত্যি যদি যেতে চাও তবে আর ফিরে না আসার মতো করেই যাও আমি স্বস্তিতে কাটাতে পারবো বাকিটা জীবন কৈফিয়তহীনভাবে সারা শহর ঘুরে দেখবো সকালে সূর্যোদয় দেখতে পূব জানালায় এবং সন্ধ্যার সূর্যাস্ত দেখতে পশ্চিম জানলায় প্রকৃতি শুধু দেখে যাব দু চোখে শ্রাবণ নিয়ে কারো আশায় থাকতে হবে না আর এবার আমি সব ছেড়ে ছুঁড়ে বাঁচতে চাই কারো ফেরার আশায় বারবার পথ চেয়ে না থেকে একেবারে সে দরজা চিরতরে বন্ধ করে দিতে চাই তাই এবার যদি যেতেই হয় তবে সেভাবেই যেও যেভাবে গেলে আর ফিরে আসা যায় না একটা মানুষকে ধীরে ধীরে নিঃশেষ হয়ে যেতে হয় না এবার যদি যেতে হয় তবে একেবারেই চেয়েও